নতুন বছরের দ্বিতীয় দিন থেকেই দেশজুড়ে অনির্দিষ্টকালের জন্য ration ধর্মঘট। মঙ্গলবার দোসরা জানুয়ারির সকাল থেকে শুরু হয়েছে এই ধর্মঘট। ধর্মঘটের সমর্থনে কেষ্টপুর অঞ্চলে পোস্টার ব্যানার হাতে পথে ration ডিলাররা। দেশজুড়ে এই ration ধর্মঘটের ডাক দিয়েছে All India Fair Price Shop Dealers Federation. এর জেরে দেশের পাঁচ লাখের উপর ration দোকান বন্ধ থাকার সম্ভাবনা। সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু এই বিষয়ে নিজের বক্তব্য তুলে ধরেন।
আমাদের মূল দাবি হলো যে আমরা সৎভাবে মাথা উঁচু করে মানুষকে তাদের বরাদ্দ ration প্রতি মাসে সময় মতো তুলে দিতে চাই। তার জন্যে আমাদের পারিশ্রমিক দরকার। সেই পারিশ্রমিক কেন্দ্র বা রাজ্য সরকার দিচ্ছে না। আমাদের ন্যূনতম মাসিক আয় পঞ্চাশ হাজার টাকার দাবি, ration ব্যবস্থায় বরাদ্দ বাড়াবার দাবি এবং এই সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের খাদ্য দপ্তর পিডিএস কন্ট্রোলারের নামে যে যে আদেশনামা জারি করেছেন, সেই আদেশনামা প্রত্যাহারের দাবিতে এবং উন্নত মানের চাল গম সরবরাহের দাবিতে আমাদের এই বন্ধ আজ থেকে অনির্দিষ্টকালের বন্ধ শুরু হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী কেন্দ্রের খাদ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছেন, তার কপি আমাকেও পাঠিয়েছেন আমাদের সাথে আমাদের দাবি নিয়ে বসার জন্যে। এখনও খাদ্য দপ্তর থেকে কোনো চিঠি, কোনো মিটিংয়ের ডেট আমরা পাইনি। যদিও গত শুক্রবার যখন আমরা ধর্ণা দিচ্ছিলাম, যত যখন আমরা ধর্ণা দিচ্ছিলাম সেই সময় আমাদের রাজ্য খাদ্য দপ্তর থেকে ডেকে পাঠানো হয়েছিল খাদ্য দপ্তরের special secretary, joint secretary, director rationing এবং ডেপুটি ডাইরেক্টররা তারা আলোচনায় বসেছিলেন। কিন্তু মূল যে জায়গাগুলো, সেই জায়গাগুলো নিয়ে কোনো সদর্থক ভূমিকা তারা আসতে পারেনি। যার জন্যে আমরা বন্ধ নামতে বাধ্য হয়েছি। এই বন্ধের ফলে দেশের আশি কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ এবং রাজ্যের আট কোটি আশি লক্ষ মানুষ যারা খাদ্যসাথী প্রকল্পের অন্তর্ভুক্ত আছেন, তাদের কোনোভাবেই আমরা ration থেকে বঞ্চিত হতে দেবো না। আন্দোলন প্রত্যাহার হওয়ার পরে সেই তাদের প্রাপ্য মাল আমরা তাদের হাতে তুলে দেবো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। আগামী ষোলোই জানুয়ারি আমাদের রামলীলা ময়দানে জমায়েত হয়ে প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন, সংসদ অভিযান এবং সতেরো জানুয়ারি আমাদের সমীক্ষা বৈঠক। আমরা পরবর্তী কর্মসূচি আপনাদের মাধ্যমে আমরা ঠিক জানিয়ে দেবো। বিশ্বম্বর বসু, জাতীয় সাধারণ সম্পাদক, All India Fair Price Shop Dealer Federation.
আমার হিসাবে তো আমি তো চাই কি ধর্মঘট কোনো দিন হয় না। ধর্মঘট দিয়ে সবসময় লসই হয়, কোনো দিন লাভ হয় না। আর এই রেশন দোকান তো অবভিয়াসলি রোজ রোজের দরকারি জিনিস, এটা বন্ধ হলে সবারই অসুবিধে। আমার কি সবারই অসুবিধে, খাওয়া দাওয়ার জিনিস। আমি এই নিউজ চ্যানেল দেখে আসলাম এটা কী বন্ধ, এই মাসে তো একদিন পাওয়া যায় আর মানুষ নিয়ে, আর তারপরে এসে পাওয়া যায় না, অসুবিধে। সরকারকে ভাবতে হয় কীভাবে কী করা যায়। এই ধর্মঘট করলে অলওয়েজ লস হয় মানুষদের, লাভ কোনো দিন হয় কোনো রকমেই ধর্মঘট হয়। এই রেশন দোকানে নিয়ে এনি কাইন্ড অফ ধর্মঘট অবভিয়াসলি আমি তো কোনো দিন চাই না কি ধর্মঘট হয়, তো কিছু করা যায় না, আমরা চেষ্টা করবো। অবভিয়াসলি অবভিয়াসলি যা সরকার হয় এনি কাইন্ড অফ, মানে সেন্ট্রাল হোক, সেন্ট্রালে সরকারে হলে ও করবে বা স্টেটে হলে ও করবে, যার অনেক দরকার। এ তো মানে হতে পারে আমরা হতে পারে ম্যানেজ করে নেবো, হতে পারে অন্য জনে ম্যানেজ করতে পারছে না, তো ওরা ওদের জন্য তো আরও অসুবিধা। হতে পারে আমরা একটু অ্যাফোর্ড করে নিচ্ছি, ভাই রেশন দোকান বন্ধ দু তিন মাস বন্ধ, তো আমরা অ্যাফোর্ড করে নেবো। অনেকজন একদমই করতে পারবো না, সেই জন্যে কী করছে সরকার, বেকার। এইসব ভালো নেই, যত তাড়াতাড়ি শেষ হয় আমরাই পাই, এটাই আমরা চাই।
এই ধর্মঘটের ফলে আতান্তরে পড়বেন সাধারণ মানুষ, তা বলাই যায়। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।